বাড়ির কাছে একটা ছোট্ট নদী পাড়ে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের নদী পাড়টা। চলো আমরা উপরে উঠবো। তোরা কোথায় গেছিলে? চলো আমরা সবাই, আমাদের একটা টিম আছে, সেই টিমে আমরা এসেছি। সেখানে আমরা উপরে উঠছি একটু এগিয়ে এগিয়ে। আর আর এটা তো হেসে হেসে গোড়াপাড় হচ্ছে। আর দেখো এই যে আমাদের, এটা আমার চ্যানেল নয় অবশ্য, এটা এই দিদিটার চ্যানেল। আমাকে একটু ভিডিও। আর এই তোরা একটা নাটকটা বন্ধ কর। চলো আমরা এদের নাটক না দেখে আমরা যদি তোমাদেরকে এই দেখা যায় অনেক ভালো হবে। ওই কুকুর আসছে, কামড়ে দেবে। চলো আমরা, আর দাঁড়াও, কুকুর আসছে দিচ্ছে, দাঁড়াও গাইস, এই কুকুরটা আসতেছে, আমাদেরকে খুব ডিস্টার্ব করছে, তাই জন্য এই কুকুরটা চলে যাক, তারপর আমরা যাবো। আমরা খুব ভয় করি।
আরে তুই ওদেরকে ছবি তুলছিস।
আমাদের দিদিগুলো সবসময় হচ্ছে এই আমাদের ব্লগ থেকে বাইরে থাকবে। সরো, তোমরা যদি না থাকতে চাও, এই ছাড় না, ফোন পড়ে যাবে।
বাটি ব্লু জামা
এই চুপ কর, ভিডিও হচ্ছে।
এই এই এই
এই দেখো আমাদের,
দাঁড়া, ওই
এই দেখো এটা হচ্ছে আমাদের কংসাবতী নদী, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ।
এটা কংসাবতী নদী কবে থেকে হলো?
এটা কংসাবতী নদী।
এর নাম তো কংসাবতী।
এ কিছু জিনিস আমার নিয়ে,
আমি তো জানতাম এটা কাঁসাই নদী।
হ্যাঁ, লাইভ কেউ লাইভে আসেনি এখন।
এটা কংসাবতী নদী, এখানে কংসাবতী নদী।
কুকুর লাগছে না।
বল বল, তোমরা তাড়াতাড়ি লাইভে এসে যাও।
দেখো
আর
তোমরা তাড়াতাড়ি লাইভে এসে যাও আর আমাদের এই চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আমাদের হাই দেখো, আমাদের হাই বাপিদা বসে আছে, আমার দাদা বাপিদা।
বাপিদা লাইভ ঘরে
তোমরা দেখতে পাচ্ছ আমরা ওই ইউটিউবের বাপ চন্দন সান্দ্রার কাছে যাচ্ছি। চল দেখো আমরা বাপিদা এখানে খেলতে এসেছে, আমরা এখন ওর কাছে যাচ্ছি। বসে বসে কিছু একটা করছে, দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তোমার কাছে আসছি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ইউটিউবার চন্দন সান্দ্রা বসে আছে, আমরা এখন ওর কাছে চলে এসেছি। এখন কি ভাবছে মনে মনে, ইউটিউব চ্যানেলটা কি করবে। এই দেখো বসে আছে।
সত্যি এটা লাইভ করতেছি দেখো। এই না, আরে কেউ তো লাইভে আসেনি, তাহলে তো লাইভ করে।
তো
বলবি তো গাইস, তোমরা তাড়াতাড়ি লাইভে এসে যাও।
হাই গাইস, তোমরা তাড়াতাড়ি লাইভে আসো, এখনো পর্যন্ত কেউ আসেনি।
আরে করিস না, আরে করিস না, আরে করিস না, সজাই থাক।
তোমরা এখনো পর্যন্ত কেউ লাইভে আসে না, আমরা কিন্তু এবার লাইভ থেকে চলে যাব।
বল স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর লাইক দিন, সাবস্ক্রাইব বলবি তো।
তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে প্লিজ সাপোর্ট করো।
ভালো হয়।
আমি খুবই দুঃখী, তোমরা কেউ আমার পাশে নেই।
আমাদের গ্রামটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি।
সো গাইস, ওর এখন বক বক কথা বন্ধ করো। আমরা এখন কালী পুজো,
বল, আমরা এখন আমাদের এখানে কালী পুজো হচ্ছে, কালী পুজোর
আমরা এখন আমাদের কালী পুজো হচ্ছে সেখানে যাবো। আর দেখো আমাদের এই গ্রামটা তোমাদেরকে একটু দেখাতে চাই। আমাদেরকে ভিডিও কর। আর সো আমরা এখন যাব কালী মন্দিরে, আমাদের এখানে শ্মশান কালী পুজো হয়, সেখানে আমরা যাব। চলো তোমাদের সঙ্গে পর দেখা হচ্ছে। ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
লাইভ হয় তো পরে করবো, চলে।
চলো আমরা এখন যাচ্ছি, চলো আমরা যাই। ও মা, পড়ে যাবো, পড়ে যাবো। দেখছো গাইস, এত খারাপ।
আটজন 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 লাইভ।
আমরা ওরা এখন পড়ে যাচ্ছে। হাই দেখো, ওদের বাদরামি আমি ছাড়িয়ে দেবো, তাড়াতাড়ি নেমে আয়। পড়ে গেলে কি হবে তোদের? নেমে আয়, নেমে আয় তোদের। হাই, আরে কৃষ্ণা পড়ে যাবি।
বল আয়, আমরা তাড়াতাড়ি কালী পুজোর কাছে যাবো, আমাদের এখানে শ্মশান কালী পুজো হচ্ছে গাইস।
আরে সরস্বতী কালী পুজো হচ্ছে তো যেতে হবে, তাড়াতাড়ি চলে আয়। আয়, ওদের বাদরামি কথা বাদ দে, আমরা চলো আমরা এখন যাচ্ছি গাইস।
বল যাচ্ছি গাইস, দেখুন আমাদের এখানে মাঠ, এটা আমাদের বল খেলা হয়।
এটা আমাদের মাঠ, আর এখানে একটা বড় মাঠ, আর এখানে বল খেলা হয়। আর ওই যে এখানে আমাদের মোটু গাড়ি ছুটে যাচ্ছে।
বল আমাদের গাড়ি ছুটে যায়,
আর মোটু করে
গাড়ি
বলে মোটর গাড়ি ছুটে যায়।
ফাইনালি
গাড়ি বলছি। হাই গাইস, সরি, একটু 5 মিনিট ব্রেক।
Don't cross.
আমরা যেখানে থাকবো সেখানে মজা হবে না এমন কোনো কথাই নেই। এই ক্যামেরাটা আমাদের দিকে কোথাও দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া।
আমি একটা কথা বলবো,
ক্যামেরা আমাদের দিকে কোথাও। আমরা যেখানে থাকি সেখানে মজা হবে না এমন কোনো ব্যাপারই নেই। আর যেখানে আমরা সব দিদিরা আছি মজা তো হবেই হবে।
তুই তো সামনে বাস কর্ম করছিস।
চলো
লে লে।
লাইভ বন্ধ কর, বন্ধ,
চলো
এই বন্ধ।
বল তো গাইস, আমরা এখন কালী ঠাকুরের কাছে যাচ্ছি।
বলো ওই গাড়ি
চুপ কর, চুপ কর। আমরা এখন কালী মন্দির যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো।
মুখে তোমার কি ইচ্ছা রে এই তোকে এই কুকুরটা
আর এদের কথা বাদ দাও না, তোমরা এদের কথা কোনো মাইন্ডে নেও না, এরা হচ্ছে ফালতু ফালতু মেয়ে একটা।
লাইভে আছে যারা যারা লাইভে আছো প্লিজ চলে যাও।
চল তো।
তো গাইস, আজকে আমি এসেছিলাম মামা বাড়ি। এটা হচ্ছে আমার ছোট বোন, ছোট মামার ছোট মেয়ে, আর সেটা হচ্ছে আমার ছোট মামার মেজো মেয়ে, আর এটা আমার মাসির মেয়ে। তো গাইস, আজকে আমরা যাচ্ছি শ্মশানকালী পুজো, আর তোমাদের দিকে আমি শ্মশানকালী ঠাকুর দেখাতে যাচ্ছি।
হ্যাঁ, এই যে নৃত্য আছে সেটা বল, আজকে নৃত্য আছে বল, আজকে নৃত্য আছে।
তো গাইস, যাচ্ছি আমরা সেখানেই।
আজকে রাতের বেলা হচ্ছে নৃত্য আছে, তাই আমরা রাতের বেলা ভিডিও করতে পারবো না, কারণ এখন অনেক দেরি আছে রাত্রিবেলা হতে। এই ব্যাক ক্যামেরা করো না, আমার ভিডিও দেখাবো, আমার ছবি দেখাবো, ব্যাক করে দাও।
এই আমাদের এখানে একটা দোকান আছে, তোমরা আসতে পারো, খুব সুন্দর দোকানটা। চলো তোমাদেরকে দেখে নিয়ে আসছি আমি।
চলো আমি বলি, চলো এখানে কতই আমাদের এখানে রাত্রিবেলা হচ্ছে নৃত্য প্রতিযোগিতা হচ্ছে। কোথায় যাচ্ছিস রে?
নৃত্য প্রতিযোগিতা হচ্ছে, মানে হবে হচ্ছে না এখন, পরে হবে, সেই জন্য এই এখন কি খাবে দোকান আছে, ওই জন্য সেখানে আমরা যাচ্ছি। এই চলো
প্লিজ লাইভ বন্ধ করো। কে কে আছে কতজন আছে?
চলো,
কে কে আছে এখন?
তখন 8 জন ছিল, এখন মানে 6 জন আছে।
ওই একজন লাইক করছে।
তনকার সব বাদরামি দেখা।
চলো চলো আমরা এখন যাচ্ছি।
তুই এটা নাই করে একটা
পিছন ক্যামেরা কর,
দাঁড়াও একটা এই যে,
ব্লগ করতেই পারতিস।
ব্লগ করা যায় না, যে কোনো একটা বিষয়ের উপরে ভিডিও বানাতে হয়।
লাইভ আমি যে ব্লগ করে
আমি কিছু বুঝতে পারিনি কি হচ্ছে। লাইভ ভিডিও করা যায়, ক্যাপচার করে সব দেখা যায় না।
আর সেই যে ছোট্ট দোকানটা,
ওই হে গোটা অল ইন্ডিয়া
কে দেখে না,
ওইখানে ওইখানে যে টোটো আসছে, সব হচ্ছে।
সবাই দেখে। কি বিপদ কি! আমি তো ব্যাপারটা আমি জানি এমনি ক্যামেরায় ভিডিও করে
হে গো, আমি ওই জন্য বলি যে আমি চেল্লাচ্ছি।
চলো আমরা এখন যাচ্ছি। আমি যাচ্ছি একটি ছোট্ট দোকানে, আমাদের বাড়ির পাশে নতুন দোকান হচ্ছে। এই তোরা কি কিনবি? দাঁড়া যা, আমি যাচ্ছি।
জোরে বল, জোরে জোরে বল, চল।
আর তোরা যা, এখানে লোক আছে, করবো। চল, আর তোমাদেরকে আমি একটু বড় বাড়িটা উপর থেকে দেখাতে চাই, ওরা দোকান যাক, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি বড়জ বাড়িটা। চলো তোমরা একটু দেখতে থাকো বড়জ বাড়িটা। হ্যাঁ, বড়জ বাড়ি আমাদের এখানে, এটা হচ্ছে বড় মাঠ, এটা হচ্ছে আমাদের বড়জ বাড়ি। চলো বাঁশের বগল থেকে ভালো করে দেখা যাচ্ছে কি বলতে পারছি না। এই দেখো বড়জ বাড়ি, হয় ওখানে গাছ, হাই ওরা দোকানে যাচ্ছে। আর এটা হচ্ছে তার সামনে বাঁশ বাগান, এটা আমাদের নয়। আর ওই যে আমরা যে মাঠটা ছিলাম ওটা হচ্ছে সেই মাঠটা। আর এই যে এটা আমার ওই মাঝখানে দেখাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না। এখানে দেখো আমাদের এই গাছ, হাই ওখানে মিষ্টি আম গাছের কাছে। অবশ্য এবছর বকুল হয়নি, তাই জন্য আমটা খেতে পারবো না। বাট আমার মামা বাড়িতে হচ্ছে অনেক গাছ, সেখানে এত বড় বড় মিষ্টি আম হয়, সেগুলো খাবো। এই গান চলছে, হাই ওখানে মাইক লাগানো আছে, গান হচ্ছে, মিউট করা হয়নি না, থাকুক। এই যে এখানে কত কিছু হচ্ছে তোমাদেরকে দেখায়। হাই ওরা দোকানে, আমি যাই ওদের কাছে, কি বলছে কে জানে। চলো এই যাচ্ছি আমাদের দোকানে, এই ছোট্ট দোকান, কিন্তু এই দোকান ছোট বাট জিনিস অনেক আছে। চলো দেখাই তোমাদেরকে একটু, আমি দেখাচ্ছি। এই তো আমাদের ব্লগার শ্রেয়াদি। শ্রেয়াদি একটু মুখ দেখাও, মুখ দেখাও একটু।
তেলের প্যাকেট
এই দেখো।
একটা প্যাকেট তো বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ।
কি করবো শ্রেয়াদি?
না, কালী ঠাকুরের কাছে লেগে যাবো থাকো।
কি হলো?
তুমি করবো।
এমনি মোটা হয়ে গেছে, মুখ দেখি বলো।
Hello Iyad Khan, hello hello লিখছে।
আর ওটা মূল্য হয়েছে বৌদি, ওটা সরু মালটাই দিলাম।
বল বল হ্যালো।
হ্যালো
দুটাই বের করে দিয়েছিলে।
Hello hi
hello hi, ধরো কথা বলো তুমি। কত জিনিস এত
একজন কমেন্ট
কমেন্ট করছি, পরে দেখো।
করছে। ঘোরা ওদিকে একটু বক বক করছে।
চলো এই হাই, তো আমার পিসি আর আমার পিসি আছে। চলো হাই, আমাদের পিসি আর আমার মেজো জেঠিমা আসছে, ওরাও বাড়ি আমাদের বড় যে বাড়িতে যাবে। তোমার দেখাচ্ছিলাম ওইখান থেকে নামতেছে ওখানে। অবশ্য আমি নামবো না। এই যে এইটা একটা আমাদের বড় বাড়ির অংশ। আর এখানে আমরা জানো ছোটোবেলা আসতাম এই যে এইখানটায়, তখন এসে তখন যে খুব মজা হতো আমাদের দিদিদের সাথে। এখন তাদের বিয়ে হয়ে গেছে অবশ্য, বাট এখনো মজা হচ্ছে না। হয়তো ওরা আসতেছে। ওই আমাকে ছেড়ে কি খাচ্ছু? চলো এই কত লোক আসতেছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি কেন বুঝতে পারছি না। আমি কি বলবো? এই দেখো কত
ফল টেস্ট।
এই
যখন নাচ হবে তখন লিয়াবি, তখন একটু ভিউজ হবে।
চুপ। আমাদের এখানে ডাক দিচ্ছে যারা যারা নৃত্য প্রতিযোগিতায় নাম দেবে, এখন অনেক দেরি আছে।